মালদার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম কুমারপুরে বাজেয়াপ্ত মাদক তৈরির সরঞ্জাম, গ্রেপ্তার মালদার ও বিহারের 5 জন মাদক কারবারি। প্রায় 8 কোটি টাকার ব্রাউন সুগার ও 8,78,000 টাকার নগদ বাজেয়াপ্ত করা হয়েছে। বাজেয়াপ্ত হয়েছে ব্রাউন সুগার তৈরির সরঞ্জামও। গোপন সূত্রে খবর পেয়ে মালদার ইংরেজ বাজারের কুমারপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। এখানে একটি গোডাউন থেকে ব্রাউন সুগার ও ব্রাউন সুগার তৈরির মশলা ও বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করে পুলিশ। 3 জন মহিলা সহ গ্রেপ্তার করা হয়েছে 5 জনকে, যাদের মধ্যে 3 জনের বাড়ি বিহারের পূর্ণিয়া ও সমস্তিপুর এলাকায়, 2 জন মালদার ইংরেজ বাজারের বাসিন্দা। গোডাউনের ভেতরে ব্রাউন সুগার তৈরি করা হতো বলে দাবি পুলিশের। এই চক্রের সাথে আর কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছে, এই মাদক উদ্ধারে বাংলাদেশের কোনো যোগসূত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বিহারের বাসিন্দারা কতদিন ধরে মালদায় ছিল তাও খতিয়ে দেখা হচ্ছে।
গতকাল আমরা একটা ক্রেডিবল ইনফরমেশনের উপর বেস করে একটা রেড কন্ডাক্ট করি ইংলিশ বাজার থানা এরিয়ার কুমারপুর বলে একটা জায়গাতে একটা গোডাউনে। এই গোডাউনে রেড করে আমরা হিউজ কোয়ান্টিটির ব্রাউন সুগার এবং ব্রাউন সুগার তৈরির যে ম্যাটেরিয়ালস লাগে, ইনগ্রেডিয়েন্টস সেগুলো এবং প্রায় 8,78,000 টাকার মতো ক্যাশ ওখান থেকে রিকভারি করি, ওয়েট মেশিন রিকভারি করি। ওখান থেকে আমরা যেগুলো রিকভারি করেছি, কিছু আমরা একটা মোটরসাইকেল রিকভারি করি, একটা ভেহিকেলও রিকভারি হয়েছে। মেনলি ব্রাউন সুগারের যেটা আছে, এই যে ম্যাটেরিয়ালটা যেটা প্রসেসিং এ ছিল, তার ওয়েটটা অ্যাপ্রক্স 16 মানে 17 kg, 16 kg 998 gram, cash amounting ₹8,78,500, one white color plastic gunny bag containing four sealed packet of sodium carbonate styled as Ramco, each packet weighing 5 kg, total 20 kg। এটা একটা ইনগ্রেডিয়েন্ট। এছাড়া one old and used white color plastic gunny bag containing lime hydroxide in solid form weighing approximately 25 kg. Four newly sealed water bottles containing 20 liter each. One old and used punching machine labeled at SEPAC, ACPAC punching মেশিনটা আমরা পাই। এটা পাঞ্চিং মেশিন থেকে হয়তো পাঞ্চ করতো বিভিন্ন সিল করার জন্য। একটা ইলেকট্রনিক কম্প্যাক্ট ওয়েজিং স্কেল পাই আমরা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা one old and used golden colour Apple iPhone 16 Pro Max যার ভার্সন সেটা পাই। একটা মোটরসাইকেল পেয়েছি স্লেভিয়া, এছাড়া স্করপিও পেয়েছি, আর একটা হোয়াইট কালার, আর একটা কার CURVV বলে একটা কারের টাইল ছিল, তার নাম্বার WB 65 J 5277।
দুটো আরসি বুক পেয়েছি। আমরা টোটাল 5 জনকে অ্যারেস্ট করেছি, 3 জন মহিলা এবং 2 জন পুরুষ। এদের কারো বাড়ি বিহারে, কারো বাড়ি ইংলিশ বাজার থানা এরিয়াতে। Huge quantity of brown sugar as well as brown sugar making এর যে ইনগ্রেডিয়েন্ট সেগুলোকে আমরা উদ্ধার করেছি। আমাদের যে কন্টিনিউয়াস ভাবে ইন্টেন্সিভ রেড যে চলছে, ইন্টেন্সিভ ড্রাইভ যে চলছে এগেনস্ট ব্রাউন সুগার, এটা তারই পার্ট আছে। আমরা যে ইনফরমেশন গুলো জেনারেট করছে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ইনফরমেশন আসছে, কালও আমরা একটা ক্রেডিবল ইনফরমেশনের উপর বেস করে এটা করেছি। আমি আপনাদেরকে আরো ডিটেলে যদি বলতে হয় যে লাস্ট 2 মান্থে মোর দেন 100 পার্সন যারা এই ব্রাউন সুগার ডিলিং এর সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। হিউজ কোয়ান্টিটি, এটা নিয়ে almost more than 60 kgs of brown sugar we have recovered and seized. আর তাদের সঙ্গে এই যে ডিলিং এর জন্য যে সমস্ত টাকা পয়সা তারা ইউজ করে সেটা আমরা তাদের পয়সা থেকে পেয়েছি। It's a huge seizure.
দক্ষিণ মালদা জেলা বিজেপির মুখপাত্র অমলান ভাদুরী বলেন, তারা গত 2 বছর ধরে পুলিশ প্রশাসনকে জানিয়েছেন তৃণমূলের মদতে বিভিন্ন অঞ্চলে মালদা জেলায় মাদক তৈরি হচ্ছে, জাল নোটের কারবার হচ্ছে, বাইরে থেকে অস্ত্র আসছে, কিন্তু তারা এতদিন দেখতে পাননি। এখন দেখি নতুন এসপি সাহেব এসেছেন, তিনি মাদকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। তিনি মাদকের কারবারের সঙ্গে যারা যুক্ত তাদেরকে ধরছেন। ইংরেজবাজারে কুমারপুর থেকে মাদক তৈরি জিনিসপত্র সহ নগদ টাকা উদ্ধার করেছেন তিনি। তাকে বলবো রং পার্টি না দেখে সঠিকভাবে এগিয়ে যান এবং যুব সমাজকে বাঁচান।
আমরা গত 1.5-2 বছর ধরে আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি যে তৃণমূলের মদতে বিভিন্ন অঞ্চলের তৃণমূলের লোকাল নেতাদের মদতে, বড় বড় নেতাদের মদতে মালদা জেলায় মাদক তৈরি হচ্ছে, জাল নোটের কারবার হচ্ছে, বাইরে থেকে অস্ত্র আসছে, সমস্ত ব্যাপারগুলো ব্যবস্থা নেওয়ার জন্য। কিন্তু আমরা এতদিন দেখতে পাইনি। নতুন এসপি সাহেব এসছেন, তিনি মাদকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন, তিনি মাদককারীদের সঙ্গে যাদের যোগাযোগ তাদেরকে ধরেছেন। গতকাল ইংলিশ বাজারে আমরা দেখলাম কুমেদপুর থেকে মাদক তৈরির জিনিসপত্র, জাল নোট এগুলো উদ্ধার হয়েছে। আমরা এসপি সাহেবকে স্বাগত জানাই তার এই কাজের জন্য এবং তাকে এইটুকু বলবো, আপনি কোনো রং পার্টি কিচ্ছু না দেখে আপনি মালদা জেলাটাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যান এবং মালদার যুব সমাজকে বাঁচান।
জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, কুমারপুরে যে সমস্ত জিনিস ধরা পড়েছে তা মালদা পুলিশের সক্রিয়তার সঙ্গে কাজ করেছে বলেই এত কিছু ধরা পড়েছে। এলাকাটি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, এতদিন ধরে বিএসএফ তবে কি করছিল?
কুমারপুরে যে সমস্ত জিনিস ধরা পড়েছে, আর্মস থেকে শুরু করে বিভিন্ন drugs, heroin, it is the achievement of our police. Malda police এতটা সক্রিয়তার সঙ্গে কাজ করছে বলে এই ধরনের সমস্ত মাদক দ্রব্য থেকে শুরু করে হেরোইন থেকে শুরু করে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিসের জন্য যারা যারা জড়িত সমস্ত অ্যামিনিটিসগুলো ধরা পড়েছে। This is the achievement of Malda police. R BJP যেটা বলছে, বিজেপির বিএসএফ বর্ডারটা ওর থেকে উইদিন 1 কিলোমিটার, ওনারা তো বিভিন্ন জায়গায় পেনিট্রেশন করেন, ওনার জুরিডিকশন থাকা সত্ত্বেও উনি এতদিন ধরেননি কেন? বিজেপিকে বলেন ওই প্রশ্নগুলো করতে ওনার আন্ডারে থাকা বিএসএফ।
মা চলে আসছে, সব দাঁড়িয়ে আছে। না, কেন পাওয়া যাবে? হুম।